কেন শেয়ার বাজার এখনো সালমান এফ রহমান চালায়? সরকার আপনাকে জবাব দিতে হবে। পুরো শেয়ার মার্কেট এখনো সালমান এফ রহমানের দখলে, কি করবেন বলতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নেবেন শেয়ার বাজার কন্ট্রোল নেবেন কিনা। বিচ্ছিন্নভাবে দেখা যাচ্ছে সালমান এফ রহমানকে ধরছেন, সালমান এফ রহমানকে আগে ধরা হয়েছে, এরকম কয়েকজনকে আপনারা ধরছেন, কিন্তু তাদের কাছ থেকে যে টাকা উদ্ধারের যে প্রক্রিয়া সেটাকে আপনারা সম্পন্ন করেছেন? কেন করেন নাই? রাষ্ট্রীয় কোষাগার কেন খালি? রাষ্ট্রীয় কোষাগার তো লুটেরাদের টাকা, অর্থ পাচারকারীদের টাকায় ভরপুর হয়ে যাওয়ার কথা। মিনিমাম তো পঞ্চাশ বিলিয়ন ডলার, পঞ্চাশ বিলিয়ন ডলার লুটেরাদের টাকায় রাজস্ব খাতে ভরপুর হয়ে যাওয়ার কথা, সেটা কেন করেন নাই? শেয়ার বাজারের কথা বলি, শেয়ার বাজারের সব তথ্য নিলাম, সব তথ্য এসইসিতে যাকে বসানো হয়েছে মাসুদ সাহেবকে, সেখানে আপনাদের প্রথম শেয়ার বাজার আপনাকে যাকে চেয়ারম্যান হিসেবে নিয়োগ দিয়েছেন তাকে বসতে দেয় নাই কারা? এই যে শেয়ার বাজারের প্রধান লুটেরা সালমান এফ রহমান, আকবর এই বসুন্ধরা গ্রুপের বসুন্ধরা গ্রুপ, এস আলম গ্রুপের যে আধিপত্য, সেই সেই চক্র মিলে আপনার সরকার যাকে বসিয়েছেন চেয়ারম্যান হিসেবে তাকে বসতে দিল না। আপনারা যে এরকম ব্যর্থতার পরিচয় দেন, যারা বসতে দেয় নাই সেই দুইজন কমিশনার, দুইজন ইডি এখনও কিন্তু ক্ষমতায়। এই দুইজন কমিশনার, দুইজন ইডি হচ্ছে সালমান এফ রহমানের প্রতিনিধি, আকবর সুবহানের প্রতিনিধি, এস আলম গ্রুপের প্রতিনিধি। কেন শেয়ার বাজার এখনো সালমান এফ রহমান চালায়? সরকার আপনাকে জবাব দিতে হবে। কেন এসইসি চেয়ারম্যান চেয়ারম্যানকে পদে বসিয়ে তিনি পদ পদে বসতে পারেন নাই, সে জবাব আপনাদেরকে দিতে হবে। এখন যাকে বসিয়েছেন তিনি কেন কাজ করতে পারছেন না? আমরা জানি, আমরা খবর নিয়েছি, তাকে কাজ করতে দিচ্ছে না দুজন কমিশনার, দুজন ইডি, সাইফুর আর রেজাউর, সাইফুর আর রেজাউর ইডি। তারা শেয়ার বাজারে সালমান এফ রহমানের প্রতিনিধিত্ব করছে। পুরো শেয়ার মার্কেট এখনও সালমান এফ রহমানের দখলে। কি করবেন বলতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নেবেন শেয়ার বাজার কন্ট্রোল নেবেন কিনা, নাকি সালমান এফ রহমানের সাথে, এস আলমের সাথে, বসুন্ধরা গ্রুপের সাথে যোগ সাজস করে শেয়ার বাজার নিয়ন্ত্রণ করবেন? কোনটা? বিপ্লবী সরকার যদি হয়ে থাকেন, জনতার সরকার যদি হয়ে থাকেন, দ্রুত শেয়ার বাজারের সকল ভিতরের লুটেরা নির্বাহীদের সাসপেন্ড করে সৎ যোগ্য শেয়ার বাজার সবচেয়ে ভালো বুঝেন, শেয়ার বাজার বাঁচাতে পারে এইরকম একজনকে নিয়োগ দিবেন এবং ভিতরে সৎ অফিসারদেরকে নিয়োগ দেওয়ার মধ্য দিয়ে শেয়ার বাজারকে রক্ষা করবেন।